প্ল্যান করতে পারবেন, এখান থেকে স্পিড কমাতে পারবেন। এখানেও ডিসপ্লে দেওয়া আছে, এখানেও ফুল ডিসপ্লে দেওয়া আছে, ডাবল ডিসপ্লে যেটা বলা হয়।
মানে ডাবল ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আপনি মানে আপনার গান এমপি থ্রি দেওয়া আছে, আপনি কন্ট্রোল করতে পারবেন। আবার এখানে আপনার কুলিং ফ্যান দেওয়া আছে, যেটা আপনার ফেস ফ্যান বলা হয়, এই যে ফেস ফ্যানটা।
আচ্ছা, একটা এক্সক্লুসিভ ট্রেডমিল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, বিশাল বড় একটা মনিটর দেখতে পাচ্ছি, আর এখানে কিছু ফাংশন দেখতে পাচ্ছি। তো এই ট্রেডমিলটা সম্পর্কে বলবেন একটু।
আচ্ছা, এক কথা বলতে গেলে আপনার বাসার টিভি।
এই হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো সর্বপ্রথম আপনাদের দোকানের নামটা একটু বলে দিবেন।
আমাদের দোকান আমার পিরোপাই স্পোর্টস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম সাথে।
আচ্ছা, তো ভাই আপনার সামনে দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে ট্রেডমিল কালেকশন রয়েছে, তো এগুলো সম্পর্কে বলবেন। আর যারা বাসাবাড়ির জন্য স্বল্প জায়গায় মানে ওয়েট লস করতে চাচ্ছে বা হাঁটাচলা করতে চাচ্ছে তাদের জন্য কোন ট্রেডমিলগুলো ভালো হবে আর কি?
যারা দ্রুত ওয়েট কমাতে চায় এবং কি ডায়াবেটিস কন্ট্রোল করতে চায় তাদের জন্য নতুন নিয়ে আসছি আমরা এই ট্রিটমেন্টগুলো। স্টাইল যেমন অটো সেন্সার আর অটো প্রত্যেকটা ডিজিট আলাদা করে শো করবে, time, speed, distance, time, pulse, calorie প্রত্যেকটা আলাদা করে দেখাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এখানে যদি দ্রুত কেউ স্পিড দ্রুত বাড়াতে চায় সেখানে সিস্টেম আছে, অন অফ আছে, প্লাস প্লাস মাইনাস আছে। তারপর যদি ইমার্জেন্সি যেটা ব্রেক বলা হয় সেটা হলো ইমার্জেন্সি।
দিকে কিভাবে ইউজ করে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে স্টপ অফ দেওয়া আছে, স্টার্ট স্টপ, হ্যাঁ থ্রি সেকেন্ড,
আচ্ছা, থ্রি সেকেন্ডের ভিতরে চালু হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ চালু হয়ে যাবে।
এই যে নিচে দেখেন আপনারা চালু হয়ে গেছে
এটা যে বেলটা, এটা হলো কার্পেট বেল। হ্যাঁ, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবে যে সফট মাটি ঘাসে হাঁটতে, সেই ফিলটা এখানে পাবেন।
কার্পেট। আচ্ছা
রক্ত চলাচল ক্লিয়ার রাখার জন্য, ব্লাড সার্কুলেশন চলাচলের জন্য ক্লিয়ার রাখার জন্য এটা।
আচ্ছা
এখানে আপনি এক করে বাড়াতে পারবেন, এক করে প্লাস বাড়বে। আর যখন আমি কুইক চলে যাব, এখানে কুইক সিক্স আছে, ডাইরেক্ট ছয় চলে গেল, হ্যাঁ ঘন্টায় সিক্স কিলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কমাতে বাড়াতে পারবে।
হ্যাঁ করে তোমার পারেন।
আচ্ছা, আপনারা এখানে স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিল্ডে কিন্তু কার্পেটের পেয়ে যাচ্ছেন আপনারা। তো ভাইয়া এইটা সম্পর্কে জানতে চাচ্ছি, এগুলো প্রাইসটা কেমন পড়তে পারে আমাদেরকে দেখা বলে।
এটা প্রাইস পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, আর আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা একটু বলেন।
এটা এখানে চার বছরের গ্যারান্টি পাবেন, ছয় বছর ওয়ারেন্টি পাবেন, বাংলা যে কোনো প্রান্ত আমার লোক চলে যাবে।
আচ্ছা, আপনারা তো ঢাকা ঢাকার বাইরে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
আমাদের হোম ডেলিভারি যত পর্যন্ত না পাবেন তত পর্যন্ত আমাদের দায়িত্ব, ঠিক আছে? আর পাওয়ার পর আমাদের কনফার্ম জানাবেন, আমরা শিওর।
আচ্ছা, কোনটা দেখাবেন ভাই?
এটা হলো হিউম্যান ট্রাকশন।
আচ্ছা
আর কি অপশন দেওয়া আছে, অনেকজন চাচ্ছে বা আমি প্যাডের কমাতে চাচ্ছি, তারপরে মেসেঞ্জার চাচ্ছি, ঠিক আছে, অপশন চাচ্ছি। যে অপশন চাইলে কি দুই দুইজন একসাথে ব্যায়াম করা যায়, হ্যাঁ দুই তিনজন একজন ব্যায়াম করতে চাইলে সেই ব্যায়ামটা সব আপনি এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা রেডি টু ইউজ, ধরুন একটা জিমে যে অপশনগুলো থাকে জিমের পুরো অর্ডার দেওয়া আছে এখানে, আপনার আদার্স কোনো ইনস্ট্রুমেন্ট কেনা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে বেলি সিট আপ করতে পারবেন, হ্যাঁ বেলি সিট আপনি এখান থেকে করবেন, এখানে এখানে হলো সেই বেলি সিট আপনি করতে পারবেন, পেটে অ্যাপসের জন্য কাজ হবে।
বেলি সিট আপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে একটা ম্যাসাজার থাকবে, যে ম্যাসাজার আপনার ভাইব্রেশন, ফ্যাট কমাবে দ্রুত, সাইডে চপড়ি, ডায়াবেটিস তাদের কন্ট্রোল করার জন্য এখানে একটা ম্যাসাজার থাকবে।
ভাইব্রেশন। আচ্ছা,
তারপর এখান থেকে আপনি যদি চান স্পিড কমাতে পারতে প্লাস মাইনাস দেওয়া আছে, বাটন দেওয়া আছে।
মানে এখানেও বাটন রয়েছে আর কি। আচ্ছা, কন্ট্রোল বাটন রয়েছে এখানে।
এখানে এখানে অন স্টপ অনেক কন্ট্রোল বাটন আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে যে সেন্সরটা আছে সেটা আপনার হার্টবিট, যে পালস, এখানে আপনি সব শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হার্টবিটও সেন্সরটা দেওয়া রয়েছে।
হ্যাঁ, দেওয়া রয়েছে। হ্যাঁ, তারপরে এখানে আপনি কুইক করতে পারবেন, কুইক স্পিড দ্রুত দেওয়া আছে, যদি দ্রুত চলতে যান দ্রুত কুইক আছে, টু ফোর সিক্স এখানে দ্রুত দেওয়া আছে।
আচ্ছা, কুইক করা যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এমপি থ্রি কর্ড দেওয়া আছে, যেটা আপনি মোবাইল মাধ্যমে গান শুনতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, পাশাপাশি মোবাইলের মাধ্যমে করা যাবে আর কি।
হ্যাঁ, মোবাইল মাধ্যমে করেন।
আচ্ছা, তো এইটার প্রাইসটা কেমন পড়তে পারে?
এটা প্রাইস হবে আপনার আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো। আর এটা মোটর স্পিডটা কত?
এটা মোটর স্পিড হলো চোদ্দ।
চোদ্দ স্পিড হবে। আচ্ছা, তো নেক্সট এটা পর কোনটা দেখাবেন?
নেক্সট এই যে নতুন আসছে, এটা কোম্পানি হলো কোরিয়ান কোম্পানি, কোরিয়ান কিন্তু মাল আসে চায়না থেকে, চায়না থেকে মাল আসে।
কোরিয়ান কোম্পানি। আচ্ছা আচ্ছা
এখানে একটা সুবিধা আছে, যেটা আপনার ধরেন যে সার্ভিসিং করা হয়, এটা প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট খোলা, কিন্তু এটা খোলা লাগবে না, এটা অটোমেটিক রিনিং সার্ভিসিং হবে, অটোমেটিক সার্ভিসিং হবে।
আচ্ছা, খোলা লাগবে না। আচ্ছা আচ্ছা,
প্লাস এটার ভিতরে যেটা আপনার এই মোটর সার্কিট ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যান দেওয়া আছে, সিস্টেম দেওয়া আছে।
কুলিং ফ্যান সিস্টেম রয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটাকে কুলিং রাখবে। আর এখানে কিন্তু ডিজিটাল আপনারা নাম্বার থেকে শুরু করে মনিটর সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মানে সব হার্টবিট থেকে শুরু করে সবকিছু তো রয়েছে আর কি। আচ্ছা, এখানে পেয়ে যাবেন
এটারও মোটর হর্স পাওয়ার বেশি, এটা থ্রি হর্স পাওয়ার এবং আপনার মাল্টি অপশন, মাল্টি অপশন দেওয়া আছে।
মাল্টি অপশন রয়েছে।
এটাও কার্পেট বেল, এটা ডাবল লেয়ার আর কার্পেট বেল। হ্যাঁ, এটা ইয়ার কুসুম দেওয়া আছে, যে ইয়ার কুসুম আপনি আশেপাশে কেউ ব্যাড সাউন্ড দিতে পারবে না।
আচ্ছা
ধর আপনি তিনতলা চালাচ্ছেন, চারতলাতে বা দুইতলা থেকে বলতে পারবেন কি চালাচ্ছেন, এটা চালাবেন একদম পুরো প্রাইভেট কারের মতো স্পোর্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে?
এটা একশো চল্লিশ কেজি পর্যন্ত নিতে পারবে।
একশো চল্লিশ কেজি পর্যন্ত নিতে পারবে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস হবে আপনার একান্ন হাজার পাঁচশো টাকা।
একান্ন হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম,
হ্যাঁ, ওয়ারেন্টি ওয়ারেন্টি সেম। আমাদের আবার ডিসকাউন্ট সিস্টেম আছে।
ডিসকাউন্ট সিস্টেম রয়েছে। তো আজকের ভিডিওটিতে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট রয়েছে, প্রায় ফিফটি পার্সেন্ট মতো। আপনারা যদি এগুলো নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো নেক্সট এটার পর আমরা আরেকটি ট্রেডমিল দেখবো, এখানে প্রচুর কালেকশন রয়েছে, জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। ভাই, এইটা কি ট্রেডমিল একটু বলবেন?
এটা হলো ইলেকট্রিক ট্রেডমিল, এটা হলো ব্র্যান্ড হলো ওমা, ওমা।
ওমা, আচ্ছা,
আর এটা আপনার ডিজিটাল মনিটর, ঠিক আছে। প্লাস আপনি এখানে পানি পট রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন। এখানে কুইক সিস্টেম আছে, যখন কুইক দেন আপনি স্পিড দ্রুত যেতে পারেন। তারপরে ডাবল মোটর যেটা বলে ইনক্লাইন, ইনক্লাইনও আপনি এখানে কুইক দেওয়া আছে, প্লাস মাইনাস দেওয়া আছে, ঠিক আছে।
ইনক্লাইন, আচ্ছা আচ্ছা
তারপরে এখানে হাতা সিস্টেম আছে, হাতাগুলো অনেক লং।
আচ্ছা, আপনারা দেখেন এটা কিন্তু একটু বড় আর কি। আর এখানেও স্পিড বাটন রয়েছে,
হ্যাঁ, এখানে স্পিড প্লাস মাইনাস করে দেওয়া যায়। তারপর আপনার যে হার্টবিট যে সেন্সার, এটা অটো সেন্সার, টাচ করলে আপনার হার্টবিট বলে দিতে পারবে, ঠিক আছে।
হার্টবিট সেন্স। আচ্ছা আচ্ছা
তারপর এখানে ইমার্জেন্সি আছে, আপনি ব্যালেন্স রাখতে পারছেন না, টান দিবেন নগদ মেশিন স্টপ হয়ে যাবে, মেশিনটা নামা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার ভিতরে যে ইয়ার জগ আছে, এটা হলো স্প্রিং করবে, বাউন্স করবে, যেটা আপনার হাঁটু ব্যাক জেল কোনো ক্ষয় হবে না।
বাউন্স করবে।
হ্যাঁ, সেটাতে আপনি এই জুতোটা পাবেন।
আচ্ছা আচ্ছা
গেল।
আচ্ছা, এইটা প্রাইসটা কেমন পড়তে পারে?
এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এইখানে কিন্তু প্রচুর স্মার্ট কালেকশন রয়েছে ট্রেডমিলের। আর আপনারা নেক্সট আরেকটি দেখবো, খুবই বড় ট্রেডমিল। এটা তো মূলত মনে হয় জিমে করার জন্য আর কি, বাসা সব কিছু করার জন্য।
জিমে বাসা বাড়ির জন্য
তো এটা সম্পর্কে একটু জানবো। এটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর দেখেন,
এটা কমার্শিয়াল স্টাইল, এটা কোম্পানি স্পোর্টেক এবং মেড ইন তাইওয়ান।
তাইওয়ানের
এটা মৌখিক বলবো, হাতে লেখা তা না, একদম কোম্পানি থেকে ব্র্যান্ড।
একবারে ব্র্যান্ড করা আর কি, দেখেন তাইওয়ানের।
হ্যাঁ, এটা আপনি নিয়ে যাবেন। আর এটা হলো রোড মেড বেল, যেটা আপনার পায়েতলা গরম হবে না, খোসা পড়বে না, কিছু সাউন্ড হবে না, একবার স্মুথলি চলবে, আপনি টের পাবেন না কি চলতেছে।
আচ্ছা আচ্ছা
এটা অ্যাকচুয়ালি মনে হয় পাহাড়ের মতো, যদি আমাদের একশো তিরিশ কেজি একশো চল্লিশ কেজি কোনো লোক থাকে সেও এটা করতে পারবে, আপনার কোনো মানে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো এইটারও অপশন তো সেম।
হ্যাঁ সেম, এটা শুধু
আচ্ছা, এইখানে কিন্তু আরো কিছু অপশন রয়েছে, বডি ফ্যাট থেকে শুরু করে মানে প্রচুর পরিমাণে মাল্টি অপশন রয়েছে। তো এইগুলো দামটা কেমন পড়তে পারে?
এটা পড়বে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। এইটা কত পাওয়ার আর কি একটু বলবেন?
এটা হলো three H P motor, incline one five, আর আপনার পিকে হল three point five।
Three point five. আচ্ছা আচ্ছা। তো নেক্সট এটা পর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে এখানে আছে আপনার মেড ইন তাইওয়ান, একদম লিখিতভাবে মেড ইন তাইওয়ান লেখা থাকবে গায়ে।
তাইওয়ান। আচ্ছা আচ্ছা, একবারে সিল মারা রয়েছে কোম্পানি, দেখেন মেড ইন তাইওয়ানের কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। সো এইটাতে কি কি ফাংশন রয়েছে কাইন্ডলি একটু বলুন।
আর এটা হলো অ্যান্ড্রয়েড ডিসপ্লে, Android display incline যেটা আপনার প্রত্যেকটা পার্সেন্ট দেওয়া আছে, three percent, seven percent, twelve percent, fifty percent দেওয়া আছে।
আচ্ছা, Android display.
তারপর আপনি মিউজিক অপশন যান, গান করতে পারবেন, ভলিউম কমাতে পারতে পারবেন।
হুম হুম হুম
এটা স্পিড কুইক দেওয়া আছে। তারপর এখানে ইউএসবি দেওয়া আছে, হ্যাঁ।
ইউএসবি দেওয়া আছে,
তারপরে এখানে এমপি এমপি থ্রি কর্ড দেওয়া আছে।
মানে প্রচুর পরিমাণে আইটেম দেওয়া রয়েছে কিন্তু।
তারপরে এখানে যে আপনি হাত দেওয়া, অনেক সময় কিন্তু ব্যালেন্স রাখতে পারছেন অনেকজনে, কন্ট্রোল রাখার জন্য আপনার এখানে হাত দেওয়া আছে, যেখানে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, যেমন হেলিকপ্টার, বিমান, হ্যাঁ, ওখানে হাতে কিন্তু কন্ট্রোল থাকে, সেম টু সেম এখানে কন্ট্রোল করতে পারবেন আপনি, প্লাস মাইনাস দেওয়া আছে সেম টু সেম এখানে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এখানে দুইটা হোম থিয়েটার স্পিকার দেওয়া আছে, হ্যাঁ, আপনি পানির পর রাখতে পারেন, ফোন রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ,
মানে প্রচুর পরিমাণে অপশন রয়েছে। আর এটা কিন্তু মানে জিম থেকে শুরু করে বাসা সব জায়গায় ইউজ করা যাবে না?
এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, যেন আপনার গাড়ির হাইড্রোলিক যেটা থাকে, সেই হাইড্রোলিক কিন্তু এই মেশিনে দেওয়া আছে, অন্য অন্য মেশিন পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আপনারা দেখেন,
যেটা দেওয়া আছে আপনার ডাবল হাইড্রোলিক, হ্যাঁ, যত প্রেসার দেন কোনো প্রেসার হবে না।
ওই যে আপনি দেখেন।
আর এটা মেটাল সম্পূর্ণ শিপের মেটাল, শিপের মেটাল পাবেন, যেটা আমাদের বর্তমানে যে চায়না মাল আসে সেটা হলো আপনার সিট, সিট দিয়ে লেয়ার করতে কার্বন দেয়, এটা সম্পূর্ণ শিপের মেটাল, যত প্রেসার সমস্যা শিপের লেয়ার আসে।
আচ্ছা আচ্ছা, শিপের। আচ্ছা সি আচ্ছা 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 আচ্ছা। তো এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ট্রেডমিলের কালেকশন রয়েছে। তো ভাই এইটার প্রাইসটা কেমন পড়তে পারে?
এটা প্রাইস পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। এখানে কিছু স্পেশাল ট্রেডমিল রয়েছে, খুবই ভিআইপি মানে ট্রেডমিল রয়েছে। আপনারা দেখেন কত সুন্দর এবং কত বড় এই ট্রেডমিলগুলো আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট এই ট্রেডমিলটা দেখাবো, খুবই সুন্দর।
আর এইটা দেখেন অনেকগুলো অপশন রয়েছে। তো ভাইয়া এইটার কি কি অপশন রয়েছে একটু বলবেন?
আর এটা কমার্শিয়াল স্টেপ, যেটা আপনার নন ফোল্ডিং, এটা ফোল্ড হবে না, যেটা আপনার জিমে ইউজ করে, বাসা বাড়ার জন্য এটা অনেক হেভি পাহাড়ের কথা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি এখান থেকে স্টার্ট অন করতে পারবেন, হ্যাঁ এখান থেকে ইনক্লাইন করতে পারবেন, এখান থেকে তোমাদের আপনার এখানেও ডিসপ্লে দেওয়া আছে, এখানেও ফুল ডিসপ্লে দেওয়া আছে, ডাবল ডিসপ্লে যেটা বলা হয়।
আচ্ছা আচ্ছা, মানে ডাবল ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আপনি মানে আপনার গান এমপি থ্রি দেওয়া আছে, আপনি কন্ট্রোল করতে পারবেন। আবার এখানে আপনার কুলিং ফ্যান দেওয়া আছে, যেটা আপনার ফেস ফ্যান বলা হয়। এই যে ফেস ফ্যানটা, আপনি যখন ঘামবেন তখন আপনার ফ্যান ফেস ফ্যানটা আপনাকে ক্লিন করে ফেলবে এই বাতাসে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু কুলিং ফ্যান রয়েছে, স্পিকার রয়েছে, সাইডে কিন্তু স্পিকার রয়েছে, পাশাপাশি কিন্তু এখানে দুইটা মনিটর রয়েছে, দুইটা মনিটরে কিন্তু আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। আর এখানেও কিন্তু প্রচুর অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি অপশন রয়েছে। তো এইটার তো অনেক অপশন, এইটার হর্স পাওয়ার কত বা এই টাইপের একটু বলুন।
এটা ফোর হর্স পাওয়ার,
ফোর হর্স পাওয়ার। এইটার ওয়ারেন্টি গ্যারান্টি বা দামটা কেমন?
এটা টেন ইয়ার্স পর্যন্ত গ্যারান্টি, টেন ইয়ার্স পর্যন্ত guarantee, ten years guarantee, ten years warranty.
আচ্ছা, গ্যারান্টি রয়েছে, ওয়াও। আচ্ছা
আর এটা যে বেলটা দেখছেন এটা লাইলন বেল, সম্পূর্ণ লাইলন বেল, যেটা ডাবল লেয়ারে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনি এই যে দেখেন অরিজিনাল লাইলন বেল, এটা ডাবল লেয়ারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই সম্পূর্ণ হলো ফাইবারের, আপনি যত পেশাতে সমস্যা নাই, এটা ওয়েট ক্যাপাসিটি একশো আশি কেজি আছে।
ফাইবারের আশি কেজি রয়েছে।
হ্যাঁ, এটা ডাবল অকযোগ লাগানো আছে, যেটা আপনি যত পেশাতে কোনো সমস্যা নাই, আপনার আশেপাশে কি ব্যবসা দেবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা হিউজ মানে একটা ট্রেডমিল।
আর এটা সম্পূর্ণ মেটাল, দেখেন অনেক বক্স, এটা আপনি কোনো মেশিনে পাবেন না, অনেক লেয়ার, যেটা আপনি ধরতে মনে করেন যে এক গি পাবেন, বের পাবেন না, অনেক হেভি, অনেক লং, ঠিক আছে।
আচ্ছা, তো এইটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস আপনার দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা কি ডিসকাউন্ট প্রাইসে?
না ডিসকাউন্ট আছে অবশ্যই, একটা অপশন আছে।
আচ্ছা, ডিসকাউন্ট রয়েছে। তো পাশাপাশি আরেকটা ট্রেডমিল রয়েছে, এই ট্রেডমিল আমরা একটু জানবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ট্রেডমিল। তো এটা কি কি অপশন রয়েছে?
এটা এক কথা মার্সিডিজ বলে সবাই,
মার্সিডিজ বলে। আচ্ছা, মার্সিডিজ ট্রেডমিল আপনারা দেখেন।
মার্সিডিজ স্টাইলের ট্রেডমিল। এটা আপনি এখানে হাতল সিস্টেম আছে, এখানে পট রাখা যায়, আর হ্যান্ডেলটা কিন্তু অনেক লং, অনেক লং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে আপনার প্লাস মাইনাস করা যায়, এখানে বাটন সিস্টেম আছে, দুই পাশে সেম টু সেম আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু পলি করার জন্য হয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে।
আর এটা সম্পূর্ণ ম্যাটেরিয়াল কিন্তু শিপের লেয়ার, শিপের লেয়ার, কিন্তু এটার উপরে কার্বন, কার্বন দেওয়া আছে।
শিপের লেয়ার। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখছেন যে পাদানি গুলো, এটা সম্পূর্ণ মধ্যে এসএস এর, সম্পূর্ণ এসএস এর মেটাল দেওয়া আছে, ঠিক আছে।
এসএসএ। আচ্ছা আচ্ছা
এটা সেম টু সেম ডাবল লেয়ারের বেল, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার কোনো মানে পায়ের তলা গরম টরম হবে না, কোনো ব্যাড সাউন্ড হবে না, আপনি সারাদিন চালাতে পারবেন। সম্পূর্ণ কিন্তু এগুলো এসি মোটর, হ্যাঁ এগুলো সম্পূর্ণ এসি মোটর, আপনি সারাদিন চালান ফ্যানের মতো, কোনো প্রবলেম নাই, কাউকে কল দিতে হবে না, দশ বছর কাউকে কল দিতে হবে না, এসি মোটর চালান।
এসি মোটর। আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এগুলো প্রাইসটা কেমন পড়বে?
এটা পড়বে এক পঁচিশ।
এক পঁচিশ। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ট্রেডমিল আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা ভালো মানের ট্রেডমিল কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ট্রেডমিলটি দেখতে পারেন। এটা দেখবেন।
তারপরে এই যে দেখবেন এটা, তাহলে তো একশো একশো মাল নামাইতে পারলে হ্যাঁ নামাই দেবো, চাপাই দেবো, বাইরে যাবো তো।
না না, এটা আবার করতে হবে না, মালিক আবার করবো না, না এটা নামা লাগবো নাকি?
আরে এমনি দিবেন?
এমনি দেন, না মানে তো ওটা ইম্পর্টেন্ট, এইভাবেই দেন। ভাইয়া এইখানে একটা এক্সক্লুসিভ ট্রেডমিল দেখতে পাচ্ছি, অনেক সুন্দর বিশাল বড় একটা মনিটর দেখতে পাচ্ছি, আর এখানে কিছু ফাংশন দেখতে পাচ্ছি। তো এই ট্রেডমিলটা সম্পর্কে বলবেন একটু।
আচ্ছা, এক কথা বলতে গেলে আপনার বাসার টিভি, অ্যান্ড্রয়েড টিভি ভাবতে পারেন, কিন্তু না, এটা প্রত্যেকটা ডিজিট আলাদা করে দেখাবে, কিন্তু একবার স্মার্ট, একদম চব্বিশ সালে একদম আপডেট এটা।
আচ্ছা, টিভি, স্মার্ট ট্রেডমিল আর কি।
আর এটা যে পায়ে গ্রিপটা আছে, এটা আপনি অন্য অন্য মেশিন কোথাও পাবেন না। এটা পায়ে ধরুন আপনার রানিং আছেন, দশ বারো স্পিড আছেন, আপনি ব্যালেন্স রাখতে পারছেন না, তখন কি আপনি এখানে গ্রিপ করতে পারবেন, যেটা আপনার পায়ে পুরো বডি ব্যালেন্স করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর ধরুন আপনি যদি কুইক ফাংশন চান, এখানে সব টাচের মতো কাজ করবে, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ টাচের মতো কাজ করবে।
হুম।
এখানে বডি ফ্যাট আছে, ঠিক আছে, ইউজার আছে, তারপরে এখানে আপনি স্পিড কমানো বাড়ানো যায়, অন স্টপ আছে, ঠিক আছে, ভলিউম কন্ট্রোল করে সব প্রত্যেকটা অপশন দেওয়া আছে এখানে। আর
আর এটা দেখেন মা মানে বিশাল বড় একটা কিন্তু স্ক্রিন রয়েছে আর কি। আচ্ছা, এইটা পাওয়ার কত আর কি?
এটা ফোর এইচপি,
ফোর এইচপি। আচ্ছা, তো এইগুলো প্রাইসটা কেমন পড়তে পারে?
এটা পড়বে এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার। তো এই ট্রেডমিলটা যারা নিতে চান, এলইডি স্ক্রিনের মতো ফুল স্ক্রিন ট্রেডমিল এবং বড় বাসা বাড়ি এবং জিমের জন্য, তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই ভালো মানের একটি ট্রেডমিল। ভিডিওটা ছিল হচ্ছে মূলত ট্রেডমিল নিয়ে। ভাই একটি জিনিস জানতে চাচ্ছিলাম, কেউ যদি ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের ব্যবস্থা রয়েছে কিনা?
আমাদের কল করবেন, আপনাদের একদম মানে কুরিয়ার পর্যন্ত যদি ঢাকার বাইরে নেন তাহলে আমাদের কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। আপনি যত পর্যন্ত না পাবেন তত পর্যন্ত আমার দায়িত্ব, পাবেন আমাকে কনফার্ম জানাবেন, আমি পেয়েছি, আমরা কনফার্ম।
আচ্ছা, তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।